সকল বন্ধুকে স্বাগত জানিয়ে আবারও চলে এসেছি একটা ব্লগ নিয়ে। তো আমরা চলে এসেছি দীঘাতে, আর বাচ্চা দুটোকে একটু ডাব খাইয়ে নিচ্ছি।
এই বাচ্চাদের হাত ছাড়বে না, এই হাত ধরবি বাচ্চাদের।
দীঘায় যাওয়া যাওয়া হলো আমাদের প্রায় আঠেরো বছর পর। এর আগে গেছিলাম, খুব এনজয় করে চান করেছি মেয়ে, আমি, আমার হাজবেন্ড। তো এবার বোন গেছে, বোনের ভাসুরে মেয়ে গেছে, আর বোনের ছেলের জন্য। তো আমার বোনপো গেছে, তা প্রচুর দূরে গিয়ে স্নান করছে। ওকে বারবার বারণ করার সত্ত্বেও গেছে। তো ওকে টেনশন করতে গিয়ে আমার আর স্নান করা হলো না। আর এখন খাওয়া দাওয়া হলো।